ওনা আজকে পশ্চিমবাংলা এসআইআর চালু হয়েছে। এর কি বল ভাই এটা আতঙ্কের চালু হয়েছে। সারা ভারতবর্ষে এটা আতঙ্কের পরিবেশ তৈরি করে দিয়েছে এসআইআর এর নাম করে। আমি অবাক হয়ে গেছি আজকে সংবাদ করতে যেভাবে ক্যাপশন হেডলাইন ওনা যেন কোনো এমন কি এমন একটা মহা একটা বিপ্লব ঘটে গেছে সেই একটা সংবাদ। এসআইআর আছে পশ্চিমবঙ্গের মানুষ আমরা দীর্ঘদিন দেখেছি এখানকার মানুষ তারা নির্বাচন অংশ গ্রহণ করেন ভোটার লিস্টে কাজকর্ম করেন নতুন কিছু না।

আমরা তো চাই স্বচ্ছ ভোটার লিস্ট হোক প্রত্যেকটা মানুষ যারা ভোটার হবেন তারা ভোট দিতে পারবেন কোন মানুষের নাম যেন বাদ না যায় এবং যারা আমাদের বিএলএ বিএলও যারা রয়েছেন তারা ওই ব্যাপারটা দেখবেন এবং আমরা সতর্ক দৃষ্টি রাখবো যেন প্রত্যেকটা মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে অভূতপূর্ব ব্যাপার একটা হচ্ছে আমি জানি না আপনার ফর্ম টু এটা দেখেছেন কিনা একদিকে বলছে ভোটার লিস্ট ফ্রিজ করে দেওয়া হলো ফ্রিজিং অফ ভোটার লিস্ট তার মানে ভোটার লিস্টটা কিছু চলবে না কিন্তু ফর্ম টু এটা দেখবেন তাতে ভোটার লিস্টের পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার ভোটার লিস্ট নেই তার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বার কি করে দেওয়া যাবে বিভ্রান্তিকর কতগুলো ব্যাপার ঘটছে যেগুলো আমার মনে হয় নির্বাচন কমিশনের নোটিশে আসার দরকার আছে এই যে একাধিক জায়গায় ভোটার লিস্টের নাম এটা কি নির্বাচন কমিশনেরই বিফলতা দেখুন আমি বলতে পারবো না অনেক সময় ভুলবশত হতে পারে কেউ যে ইচ্ছাকৃতভাবে দুই জায়গায় নাম তুলতে পারেন তবে নির্বাচন কমিশনকে আরো সতর্ক দৃষ্টি রাখতে হবে वीडियो को लाइक करें हमारे चैनल को सब्सक्राइब करें और बेल आइकन जरूर प्रेस करें